আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব বাছাই করা করা ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। ভিউয়ার্স এগুলো সব আমরা অফার দিয়ে দিয়ে দিব। কাপড় বিডি মানেই চমৎকার বাছাই করা করা বেস্ট প্রিন্টগুলো নিয়ে আসা হয়। সো এগুলো আপনারা রেগুলার প্রাইস থেকে কম পান সবসময় আমাদের কাছে কাপড় বিডিতে। আর এখন কিন্তু আরও অফার দিয়ে দিব, প্রত্যেকটা গাউন মাত্র দিয়ে দিব কত, আগের থেকে কম প্রাইস। এটা কিন্তু আটশো পঞ্চাশের গাউন, কাপড়টা এত প্রিমিয়াম, মমসা অ্যালেক্সের মধ্যে আছে, হোয়াইট কালার। দেখেন হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা ফ্লাওয়ারগুলো দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর। লং আছে বাউন্ন চুয়ান্নর মধ্যে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। একটা একটু আমি দেখাই ডিটেলস, বাকিগুলো কালার প্রিন্ট দেখাই দিব। এটা হচ্ছে কোমরের চমৎকার একটা সেম ফেব্রিক্সের মধ্যে সেম কাপড়ের অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা সুন্দর করে এখানে ক্রেপ করা আছে। এটা হচ্ছে হাতাটা ফুল হাতা হবে, খুব সুন্দর। আর এটা ইনার লাগবে না, ইনার ছাড়াই পড়তে পারবেন। চমৎকার গের আছে, লং আছে চুয়ান্ন, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ। একটু ব্যাক পার্ট দেখেন, এই যে front part back part same print হবে এবং সামনে পিছনে বোথ সাইড সেম ভাবে কুচি করা আছে, ঠিক আছে। এটার মধ্যে কালার প্রিন্ট আছে, দেখাই দিব। এগুলো আটশো পঞ্চাশের গাউন দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা। এটা কোনো কালার, এটা আটশো পঞ্চাশের গাউন দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন পেস্ট কালারটা ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার, না এটা অন্য প্রিন্ট। দেখেন প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালার চেঞ্জ হবে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, প্রাইস দিয়ে দিব অনলি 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 অনলি। এটা দেখেন আর একটা ওয়াও, এটা দেখেন আটশো পঞ্চাশের গাউন কত দিব বলেন, এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ছয়শো পঞ্চাশ। এটা দেখেন আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ হবে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা প্রিন্ট অ্যান্ড কালার, প্রাইস থাকবে অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা মেরুন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গাউন ছয়শো পঞ্চাশ। এগুলো ছিল সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কফ হাতা মনে না, এটা হচ্ছে আপনার কফ হাতায় বাটন সিস্টেম আছে, বাকি সব ডিজাইন সেম। প্রাইস মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে এগুলা, একদম মমসা অ্যালেক্সের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর চমৎকার গাউন, প্রত্যেকটা প্রিন্ট বাছাই করা করা প্রিন্ট, একদমই হোলসেল দামে পাচ্ছেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের মধ্যে একটা দেখেন, প্রত্যেকটা কাপড় প্রিমিয়াম হবে, একদম মমসা অ্যালেক্সের মধ্যে বিয়াস, বাউন্ন চুয়ান্ন লংয়ের মধ্যে আছে। বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, বডি আছে হচ্ছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ। আপনারা একদম ছয়ত্রিশ থেকে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ মধ্যে পড়তে পারেন, ফ্রি সাইজ। প্রাইস মাত্র মাত্র কত, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক কালার প্রিন্ট আছে, দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা দেখেন কি সুন্দর, এটার কালারটা অসম্ভব সুন্দর, প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, back part front part same print হবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটা আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। গেরগুলো আছে, একটা হিজাবি গাউনে যেরকম গের দরকার জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন, সেম গেরগুলা কিন্তু আছে। প্রচুর প্রচুর কালার প্রিন্ট আছে। আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে ধামাকা অফার চলতেছে, কাপড় বিডি শোরুমে ধামাকা অফার চলতেছে। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর। প্রাইস মাত্র মাত্র কত, প্রাইস হচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রিন্ট অনেক বেশি সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিয়াস। এটা হচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিয়াস, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ, যেটা নেবেন ছয়শো পঞ্চাশ। দেখেন এটা দেখেন আরেকটা কি সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট বিয়াস, এত সুন্দর, জাস্ট চোখে লাগার মতো। প্রত্যেকটা প্রিন্ট বাছাই করা করা প্রিন্ট আছে। এটা দেখেন কত কি রকম ভেরিয়েশন আছে, প্রচুর different different colour and print আছে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে একটা, খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বিয়াস। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো, প্রচুর প্রচুর গাউন আছে, আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পসিবল হলে শোরুমে চলে আসবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে। এটা হচ্ছে আপনার একদমই বটল গ্রিন কালারের মধ্যে আছে, একটু ডিপ কালার, এটা কফ হাতা, হ্যাঁ কফ হাতা হবে, খুব সুন্দর, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ, নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিয়াস। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো, এটা হচ্ছে আরেকটা সুন্দর অ্যান্ড কালার প্রিন্ট ব্ল্যাকের মধ্যে আছে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিয়াস। এটা হচ্ছে একটা সুন্দর কালার, এত সুন্দর কালার, একটু ডিপ আপনার ব্লুইশ টাইপের কালার, সি গ্রিন টাইপের কালার, প্রাইস সেম। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, এটার মধ্যে প্রিন্ট আছে, একটা কালার আছে সেম প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। এটা হোয়াইট একটা ছিল, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর পিয়াস, এত সুন্দর প্রিন্ট, জাস্ট চোখে লাগার মতো। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও আপনারা নিয়ে নিতে পারেন বিয়াস। প্রত্যেকটা কালার অ্যান্ড প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এবার পরবর্তী প্রিন্টে চলে যাবো, এটা হচ্ছে একটা চমৎকার ব্ল্যাক মেরুন কম্বিনেশন আছে, খুবই সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ টাকার এই গাউন কোথাও পাবেন না, একদম পাইকারি রেট, পাইকারি অফার। যারা নেবেন কয়েকটা করে নিয়ে নেবেন আশা করতেছি। এই অফার কিন্তু সবসময় থাকবে না, বাট কাপড় বিডি এখন ঈদ সালামি অফার উপলক্ষে এই প্রত্যেকটা গাউন এই প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক, ছয়শো পঞ্চাশ টাকা অনলি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো, এটা হচ্ছে রেডের মধ্যে আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন প্রাইস ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে, চমৎকার কম্বিনেশন। আরও দুইটা প্রিন্ট আছে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।